ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর শেষে নবমী শুরু হয়েছে আজ। সকাল সকালই পূজা এবং মন্ত্রের মধ্য দিয়ে এই নবমীতে বরণ করছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবের নবমীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে ধরা হয়ে থাকে। আমি যদি দেখাই তাহলে দেখবেন যে কুষ্টিয়ার এই থানাপাড়ার সবচেয়ে বড় যে মন্দিরটি আছে সেই মন্দিরে কিন্তু মায়ের যে আরাধনা এবং মন্ত্রের মধ্য দিয়ে পুরোহিত কিন্তু পুজো অর্চনার মধ্য দিয়েই এই দিনটি শুরু করেছেন এবং এই নবমীর পরেই কিন্তু বিজয়া দশমীর মধ্য দিয়ে এই যে দুর্গাপূজার যে মূল মঞ্চ সেটি কিন্তু শেষ হতে চলেছে। হিন্দু ধর্মাবলম্বীদের তথ্য মতে এই নবমী দিনটিকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলে তারা বিবেচনা করে থাকে। এই দিনটিতে উপবাস উপ উপবাস এবং সহ নানান তারা আচার যে সেটি কিন্তু করে থাকে। এখানে কিন্তু বলা হয়েছে যে দুর্গা পূজার যেই মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু নবমীকে ধরা হয়ে থাকে। এই নবমী কিন্তু পুজোর দিন নবমীর মধ্য দিয়েই কিন্তু যে পুজোর মূল যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু আরম্ভ হয়ে থাকে। তো এইবার আমাকে যদি বলতে হয় কুষ্টিয়াতে যে দুশো পঞ্চাশটি মন্দির আছে সে মন্দিরে কিন্তু আইন শৃঙ্খলার পরিস্থিতি কিন্তু ব্যাপকভাবে প্রস্তুতি রাখা হয়েছে। এখানে কিন্তু পুলিশ, আনসার ব্যাটালিয়ন সহ এখানে সাদা পোশাকে কিন্তু পুলিশের টহল জোরদার করা হয়েছে। সিসিটিভি দ্বারা কিন্তু পুরো মন্দির এলাকা কিন্তু সার্ভেলেন্সে রাখা হয়েছে এমনটি বলেছেন। তো এই বিষয়ে আমি কুষ্টিয়ার যে পুলিশ সুপার আছে তার সাথে কথা বলেছিলাম, তিনি কিন্তু বলেছেন কুষ্টিয়াতে এখন পর্যন্ত কিন্তু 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 কোনো অপ্রীতিকর ঘটনার ঘটেনি এবং নিরবিচ্ছিন্নভাবে নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে ফেলা হয়েছে। তো এই বিষয় নিয়ে আমি কুষ্টিয়া শহরে যে থানাপাড়া যে সার্বজনীন পূজা মন্দির আছে সেই মোজা পূজা মন্দিরের যে সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, তার সাথে কথা বলে দেখব যে তারা এবার আপনারা আসলে পুজো তো শেষের দিকে প্রায়, তো আপনাদের এইবার পুজোটা আপনারা কিভাবে পালন করলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির কেমন ছিল?
ধন্যবাদ সানাজিম, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজ মহা নবমীর অঞ্জলি শেষ করলাম। গত তিন দিন কুষ্টিয়াতে আমার জানা মতে খুব সুন্দরভাবে পূজা হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমাদের এখানকার প্রশাসনিকভাবে এবং বিভিন্ন দলীয় নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষের অংশগ্রহণে আমরা উৎসব করছি। তাতে আমার মনে হচ্ছে যে প্রতি বছরের ন্যায় এবারও খুব ভালো পূজা হচ্ছে। তবে এবারে স্পেশালি দেখছি যে প্রশাসন আমাদের প্রতি বেশি যত্নশীল। আর আগামীকালকে দশমী, কালকে মায়ের দশমীর মধ্যে দিয়ে আমাদের সনাতনীদের বড় উৎসব দুর্গা উৎসব শেষ হবে। সবাইকে দশ বিজয় দশমীর শুভেচ্ছা।
ধন্যবাদ। আসলে যেমনটি জানাচ্ছিলেন যে কুষ্টিয়াতে কিন্তু বিগত সময়ের থেকে এইবার একশো পঞ্চাশটির বেশি যে পূজা মণ্ডপ ছিল, সে পূজা মণ্ডপে কিন্তু ব্যাপকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রেখেই এই পুজো কিন্তু শেষ হচ্ছে, তারা এমনটি জানাচ্ছিলেন। তো এই বিষয়ে আমাকে যদি বলতে হয়, আজ নবমী, নবমীর মধ্য দিয়েই কিন্তু শেষ হচ্ছে যে এই দুর্গাপুজোর যে মূল হলো আনুষ্ঠানিকতা। আগামীকাল দশমী, দশমীর মধ্য দিয়েই কিন্তু মায়ের বিসর্জন হবে, এমনটি তারা জানাচ্ছিলেন। তো কুষ্টিয়া এই থানাপাড়া সার্বজনীন পূজা মণ্ডপ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। Sonia Jim, global television, Kushtia.